ইয়েস, nahid রানার অগ্নিঝরা বোলিংয়ে সিলেটকে উড়িয়ে দিয়ে রংপুরে 2-2। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl দিনে দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইককে 34 রানে হারিয়েছে রংপুর রাইডার্স। ম্যাচে রংপুরের হয়ে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন ইফতিখার আহমেদ, নুরুল হাসান সোহানরা। বল হাতে খুশদিল শাহ এবং nahid রানার দুর্দান্ত পারফরমেন্সে বেশ আরামে ম্যাচটা জিতে নিয়েছে রংপুর রাইডার্স। এই নিয়ে টানা দ্বিতীয় জয় পেল রংপুর। bpl 2025-এর 11তম আসরের চতুর্থ ম্যাচে টসের ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 155 রান সংগ্রহ করে রংপুর রাইডার্স। রংপুরের হয়ে সর্বোচ্চ ইফতিখার আহমেদ 42 বল মোকাবেলায় 47 রান করেন। এছাড়া অধিনায়ক নুরুল হাসান সোহান 24 বল মোকাবেলায় 41 এবং খুশদিল শাহ 16 বল মোকাবেলায় 21 রান করেন। জবাব দিতে নেমে শুরুতে হোঁচট খায় সিলেট। ওপেনার যশ মুন্সি আউট হন 3 রান করে। তিনে নামা জাকির হাসানের সাথে জুটি বাঁধেন রনি তালুকদার। সাবলীল ব্যাটিংয়ে পরিস্থিতি সামাল দিয়েছেন দুইজন, তবে বেশিক্ষণ টেকেনি দুইজন। 12 বলে 18 রান করে দলের 37 রানের মাথায় আউট হয়েছেন জাকির। চারে নেমে পল স্টার্লিং আউট হন 5 বলে 6 রান করে। পাওয়ার প্লে 6 ওভারে 3 উইকেট হারিয়ে 48 রান তোলে রংপুর। এক প্রান্তে আগলে রেখে খেলে যাচ্ছিলেন রনি তালুকদার। খুব বেশি আগ্রাসী ছিলেন না তিনি। পাঁচে নামা জাকের আলী অনিকও ধুকছেন। 50 থেকে সামান্য দূরে থাকা অবস্থায় দলের 91 রানের মাথায় 36 বলে 41 রান করে বিদায় নিয়েছেন তিনি। জাকির সুবিধা করতে পারেনি একদমই। 33 বলে 24 রানের পিঁপড়া গতির ইনিংস খেলে বিদায় নিয়েছেন জাকির। অধিনায়ক আরিফুল হক মেরেছেন গোল্ডেন ডাক। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 121 রান সংগ্রহ করে সিলেট স্ট্রাইকার। রংপুরের হয়ে 4টি উইকেট শিকার করেছেন nahid rana. এছাড়া 2টি করে উইকেট তুলেন খুশদিল শাহ ও মোহাম্মদ সাইফুদ্দিন। একটি উইকেট নেন কামরুল ইসলাম রাব্বি। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।